দর্শক আসসালামু আলাইকুম। তো ঈদের উপলক্ষ থেকে তো আমরা ঘুরতে আসছি। তো এটা একটা পর্যটক কেন্দ্র। তো ওই যে দেখতেছেন চারপাশে কত মানুষ। তো ওইখান থেকে আপনার গরম পানি পাথর পাহাড়ের ভিতর থেকে আসতেছে। তো চলেন ওইটার কাছে নিয়ে যাই, কীভাবে গোসল করে দেখবেন। তো দর্শক দেখতেছেন এটা এই যে বিশাল বড় একটা পাহাড়, পাহাড়ের ভিতর থেকে নিচ দিয়ে গরম পানি আসে। ওই গরম পানিতে তো বাচ্চারা, বড় মানুষ বাচ্চারা গোসল করতেছে। দেখেন ওই যে এদের দেখতেছেন, এইটা দিয়ে গরম পানি আসতেছে পাথরের ভিতর থেকে। পাহাড়ের বিশাল বড় একটা পাহাড়, পাহাড়ের ভিতর থেকে নিচ দিয়ে আল্লাহর কুদরতিভাবে পানি আসতেছে, গরম পানি। তো এই পানিতে, গরম পানিতে গোসল করতেছে বাচ্চারা। তো এই পানি ওয়াদি দিয়ে, ওয়াদি খাল বলে, তো এই খালে দিয়ে যে খেজুর বাগান, আরব দেশে যে খেজুর বাগান, বড় বড় খেজুর বাগান, বড় বড় খেজুর, খেজুরের বাগানে পানি দেওয়া হয়। তো এই যে দেখেন এই খালের মতো ওয়াদি দিয়ে পানিগুলা যায়। তো এটা একটা পর্যটক কেন্দ্র। তো এখানে দর্শক দুবাই থেকে, সৌদি আরব থেকে এখানে চলে আসে ফরেনার, ওনারা ঘোরার জন্য আসে পর্যটক কেন্দ্র। এই যে nakhal hot spring ওমানে, nakhal tawarah। তো এই যে দেখতেছেন এখানে মূলত ইন্ডিয়ান এই যে ছোট ছোট আবুদা বাচ্চা, এই এক দেড় বছরের বাচ্চা দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে এই বাচ্চাগুলা দেখে, এত ছোট বাচ্চা। তো এই যে দেখেন কত গাড়ি পার্কিং করে রাখছে দর্শক, কত গাড়ি পার্কিং করে রাখছে, আর সাইডে কত মানুষ। তো আজকের ঈদের দ্বিতীয় দিন, আজকের ঈদের দ্বিতীয় দিন, তো কত লোক আপনারা দেখতেই পারতেছেন, বিশাল লোকের সমাবেশ। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা, বড় মানুষ, বড় মানুষও ছোট হয়ে গিয়েছে, অনেক মানুষ এখানে। ঈদের উপলক্ষ থেকে ইন্ডিয়ানের যে ফ্যামিলি, তো প্রবাসে যারা বাঙালি ফ্যামিলি আছে, ইন্ডিয়ান ফ্যামিলি আছে, এই ফ্যামিলি নিয়ে তো এনজয় করতেছে, আনন্দ করতেছে, খুব মজা করতেছে। তো আপনারা যারা ওমানে আছেন অবশ্যই চিনবেন, জানবেন এ নাখাল, নাখাল যে তোয়ারা, ওই তোয়ারার ওইখানে গরম পানি আসে পাহাড় পাথর থেকে, পাহাড় থেকে। এই যে দেখেন বিশাল বড় পাহাড় দর্শক, এই পাহাড়, এই পাহাড়ের ভিতর থেকে নিচ দিয়ে আল্লাহর কুদরতিভাবে তো গরম পানি আসে, আল্লাহর কুদরতিভাবে গরম পানি আসতেছে। দিন রাত চব্বিশ ঘন্টায় পানিগুলো আসে। তো কত মানুষ আপনারা নিজে দেখতেছেন, কত মানুষ, অনেক মানুষ। আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আপনার কাছে ভালো লাগলে শেয়ার করে দিবেন ভিডিওটা।